আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া আপনার কাছে শুরুতেই একটা প্রশ্ন থাকবে যে সপ্তাহে দুই দিন নতুন কালেকশন করেন, এরপরেও একই কোয়ালিটির সুন্দর সুন্দর এত সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা কিভাবে সংগ্রহ করেন?
এইগুলা মনে করেন যে আমাদের গ্রামের লোক লাগানো আছে, ওই ওদের মাধ্যমে মনে করেন যে আমাদের খবর দেয় যে এখানে একটা গরু বেচছি ভালো, ভালো একটা বাচ্চা বেচছি, মনে করেন যে আমরা যাই আসে দেখি শুনি যদি ভালো হয় তাহলে লি, হোক দুই চার পাঁচশো টাকা দেওয়া লাগলে দেওয়া লাগে মনে করেন যে।
জি, মানে একটা ভালো বাচ্চা, কারণ খবর দিছে।
হুম, আমাকে একটা খবর দিতে মনে করেন যে এই জন্য মনে করেন আমার গ্রামের লোক আছে, তারপরে হাট থেকে কালেকশন করি আমরা।
আচ্ছা আচ্ছা, হাট থেকেও কালেকশন, ভালো জিনিস পালে হাট থেকেও করেন।
হ্যাঁ, হাট থেকে কালেকশন। হাটে তো ভালো জিনিস উঠেই মনে করেন যে, হাটে কি আর কি খারাপই খালি উঠে, ভালো খারাপ সবই উঠে, ওর ভিতরে বাইসি বাইসি কিনা লাগে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানে এক কথায় হচ্ছে ভালো বাচ্চা আপনি যেখানেই পান সেখান থেকে সংগ্রহ করেন, আর দর্শকদেরও সুন্দর সুন্দর গরুগুলো এভাবেই দেখাচ্ছেন আর কি।
সেখান থেকে সংগ্রহ করে। হুম,
তো এই সপ্তাহে আমরা কয়টা গরু দেখাবো?
এই সপ্তাহে গরু দেখাবো আট পিস।
আট পিস গরু, সবগুলোই তো মাশাআল্লাহ আমি নিজেই দেখলাম সুন্দর সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, সবগুলোই মনে করেন যে মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি গরু আছে। কোনো দর্শক ভাই নিলে মনে করেন যে এখন যদি এই গরু দিয়ে খামার করে, এটা তো চব্বিশের প্রজেক্ট মনে করেন পঁচিশের প্রজেক্টের জন্য যদি নেয়, এক একটা গরুর গায়ে গোছ লাগবে আট থেকে দশ মন, দশ মন গোছ লাগবে।
আচ্ছা, আট থেকে দশ মণ করে।
যে এই কটা গরু দেখাবো আজকে, যে জাতের গরু দেখাবো দর্শক দেখলেই বুঝতে পারবে না গরুগুলা ভাই যে কথা বলেছে ঠিকই এই জাতেরই গরু গরুগুলা।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা আর দেরি করবো না, দর্শকদের এক এক করে গরুগুলো তুলে ধরি।
আর ভাই একটা কথা, মানে কিছু কিছু লোক হোম ডেলিভারি দেওয়ার জন্য ফোন দেয়।
আচ্ছা আচ্ছা
ভাই আমি একা মানুষ, হাটে যাই, হাটে থেকে সংগ্রহ করে আবার হাটে লিদা বিক্রি করতে হয়। মনে করেন যে আমার ওই হোম ডেলিভারি দেওয়ার সময় নাই, যেটা সত্য কথা।
আচ্ছা,
যদি কোনো দর্শক ভাইয়ের যদি আমার গরু পছন্দ হয়, গরু আমার কাছে সবসময় থাকবে, আমার নিজ বাসায় বাসায় আসি দেখি শুনি যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, যদি পছন্দ হয় তাহলে নেবে, না হলে চলে যাবে সে।
হ্যাঁ, আর যদি অনলাইনের মাধ্যমে নিতে চাই তাহলে মনে করেন যে এখানে ব্যাংক আছে, ব্যাংকের মাধ্যমে লেনদেন করলে আমি গরু দিতে পারবো ভাই।
জি, আচ্ছা আচ্ছা, নিজ দায়িত্বে আপনি তারপর গরু পৌঁছায় দিবেন।
হ্যাঁ হ্যাঁ, নিজ দায়িত্বে গরু পৌঁছায় দেবো আমি।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া যে গরুগুলো কালেকশন করেছেন আমরা দর্শকদের ওগুলো দেখাই।
হ্যাঁ দেখাই চলেন।
রাকিব ভাই সিরিয়ালের এক নম্বরে একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। মূলত জাতটা সম্পর্কে আগে বলবেন।
এটা একটা অস্ট্রেলিয়ান ক্রসবিটের বাচ্চা।
ক্রসবিটের একটা ষাঁড় বাচ্চা, মানে একদম রাক্ষসের মতো খাচ্ছে।
হ্যাঁ, রাক্ষসের মতো খাচ্চার হাত পায়ের গিরি সাইডে দেখেন, মাথার শেপটা দেখেন,
দর্শক পায়ের গিরাগুলো আপনাদেরকে দেখাই দিই আগে।
আর চামড়া দেখেন, চামড়াটা দেখেন কতদূর করে বলতে এখন।
আচ্ছা মাশাআল্লাহ অনেক লুজ রয়েছে।
হুম,
দর্শক পায়ের গিরাগুলো আপনাদেরকে দেখাই দিই, দেখতে পাচ্ছেন। আর একদম সুন্দর কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
এই যে মাজাটা দেখেন, মাজা দেখেন, বাচ্চা ছোট হতে পারে, মাজাটা উপর থেকে দেখাবেন তো মাজাটা।
দর্শক আচ্ছা দর্শক এই যে মাজার জায়গাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বেশ সুন্দর রয়েছে। তো ভাইয়া এটা জাতে অস্ট্রেলিয়ান ক্রস, ক্রস বিটের বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা বেশ সুন্দর। আসলে এগুলো যত বড় হবে এদের সৌন্দর্য মানে আরো বৃদ্ধি পাবে।
এখন মনে করেন দেখুন ছোট বড় যত হবে তখন বিগ বডির একটা গরু হবে এই গরুগুলো।
আচ্ছা ভাইয়া এটা সিরিয়ালের এক নাম্বার গরু, বয়সটা কেমন আসবে?
বয়সটা আনুমানিক ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস।
হুম, দাম চা দাম আমার পঞ্চান্ন হাজার টাকা।
দামটা কেমন রাখবেন? আচ্ছা
কোনো দর্শক ভাই নিলে দাম দর করে নিতে পারবে,
দর্শক ভাই নিলে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা ভাই আমরা দুই নাম্বারটা দেখাই দিব। রাকিব ভাই সিরিয়ালের দুই নাম্বারে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা দেখতে পাচ্ছি, পাকড়ার মধ্যে। মূলত জাতটা এটার কি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হুম,
আচ্ছা ভাই এটা তো খাওয়া দাওয়ার জন্য দেখতে পাচ্ছি, মানে মানে টেনে হিসড়ে নিচ্ছে আর কি।
আমার গরু সব সুস্থ সবল, সেখানে খাওয়া দাওয়া দেখলে বুঝতে পারবেন। দর্শক ভাইদেরকে দেখান, তাই টেনে এসরেই খাবি গরুগুলো মনে করেন যে
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এগুলো দেখলে আসলে বোঝা যায় যে গরু সুস্থ সবল আছে কি না।
সুস্থ সবল গরুর নেজ লড়েন দেখবেন, গরুর খাওয়া দাওয়া দেখলে তো দর্শক বুঝবি তো মারামারি করতে খাওয়ার জন্য।
আচ্ছা তো রাকিব ভাই মানে গরু যে সুস্থ আছে এই বিষয়টা মানে দর্শকেরা বুঝবে কিভাবে, কি কি বৈশিষ্ট্য দেখে?
এই খাওয়া দাওয়া খাওয়া দাওয়া দেখা লাগবে, তার কানগুলো দেখা লাগবে লড়াচ্ছে কিনা, নেজ লড়াচ্ছে কিনা।
আচ্ছা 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 মানে
খাওয়া দাওয়ার দেখলে বুঝতে পারবে দর্শক যে এই গরু অসুস্থ থাকবে ওই গরু খাবেই না তো,
দর্শক আচ্ছা মানে আর মুখটাও নড়াবে হয়তো আস্তে আস্তে।
আস্তে আস্তে নড়াবে।
আচ্ছা আর কানগুলো এবং নেজটা নড়াবে না সচরাচর।
হুম, সচরাচর নড়াবে না।
আর যদি সুস্থ থাকে, যেমন এটাই কানগুলো কত সুন্দরভাবে নড়াচ্ছে এবং নেজটা নড়াচ্ছে, মানে এই বৈশিষ্ট্যগুলো থাকবে আর কি।
কত সুন্দর দেখেন নড়াচ্ছে, খাওয়াচ্ছে। হ্যাঁ থাকবে।
আচ্ছা এটা কি জাত ভাইয়া?
এটা ফ্রিজিয়ান জাত ভাই। হুম,
ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা, বেশ লম্বা আকৃতির একটা বাচ্চা।
বিগ বডির গরু হবে এগুলো। এখনো তো বয়স মনে করেন যে বেশি বয়স না, সাত মাস প্লাস বয়স হবে এই গরুটার।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন পাগুলো মাশাআল্লাহ, এবং মাজার সাইডটা আপনাদেরকে একটু দেখাই দিই, বেশ চওড়া রয়েছে। তো ভাইয়া এটা সিরিয়ালের দুই নাম্বার গরু, যাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বয়সটা আনুমানিক সাত মাস প্লাস।
হুম, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, সাত মাস প্লাস।
আচ্ছা এটার দামটা কেমন পড়বে?
এটা চা দাম আমার উনষাট হাজার টাকা। কোনো দর্শক ভাই নিলে দরদাম করে নিতে পারবে,
চা দাম উনষাট হাজার টাকা, এরপর কোনো দর্শক নিলে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা ভাই আমরা তিন নাম্বারটা দেখাই দিই। রাকিব ভাই সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি সম্পন্ন, আসলে বেশ লম্বা বাচ্চা, আমার মানে ক্যামেরাতে আরো ছোট লাগছে আর কি। মূলত জাতটা সম্পর্কে বলবেন। এটা ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা।
এটাও ফ্রিজিয়ান বাচ্চা ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা বেশ লম্বা কোয়ালিটির। আচ্ছা
পায়ের গিরিগুলো দেখেন, আমার গরুর পায়ের গিরিগুলো দেখাবেন, সব দর্শক ভাইদেরকে দেখাবেন কত মোটা মোটা।
দর্শক পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন। আর রাকিব ভাইয়া যেটা বললো যে নেজটা নড়াবে এবং কানটা নড়াবে, খাওয়া দাওয়াটা দর্শক দেখতে পাচ্ছেন।
খাওয়া দাওয়া খুব ভালো এসব গরু।
মাশাআল্লাহ।
দেখলেই বুঝতে পারবে যে দর্শক যে অসুস্থ কি সুস্থ। আমার এই গরু তো সব মনে করেন যে সব গরুগুলা মার কাছ থেকে নিয়ে আসা গৃহস্থ বাড়ির গরু, অরিজিনাল কথাই গৃহস্থ বাড়ির গরু, মানে গ্রাম থেকে সংগ্রহ করা, মনে করেন যে গ্রামের লোক আছে
আচ্ছা আচ্ছা, জি জি জি, তো এখান থেকে সংগ্রহ করে নিয়ে আসেন আর কি।
নিয়ে আসা।
আচ্ছা, এটা সিরিয়ালের তিন নাম্বার গরু।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটা চা দাম আমার পঁয়ষট্টি হাজার টাকা। কোনো দর্শক ভাই নিতে নিতে চাইলে দরদাম করে নিতে পারবে, নিতে পারবে।
দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, আমরা সিরিয়ালের চার নাম্বারটা দেখাই দিই। রাকিব ভাই, সিরিয়ালের চার নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বেশ কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় বাচ্চা, বেশ বড় সাইজের। তো মূলত জাতটা সম্পর্কে বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ বিগ বডির গরু।
হুম, ষাঁড় বাচ্চা, বিগ বডির গরু, এখনো বিগ বডির হয় নাই, খাওয়াইতে হবে বাচ্চার মধ্যে এখন বর্তমান।
না, বাচ্চার মধ্যে তো বিগ বডি। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা লম্বা, এবং নাভির অংশটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার রয়েছে।
পায়ের গিরি চারটা দেখান, আর এই মাজাটা দেখাবেন গরুর, এই গদ্দান মাজা
গর্দানটা দেখতে পাচ্ছেন দর্শক, এবং মাজার সাইডটা আপনাদেরকে একটু দেখাই দেবো আমরা।
একটু ক্যামেরা উঁচু করে দেখান তো, একটা কমেন্ট আছে যে নিচু করে দেখায় নাকি মাজা, মাজার উপরে একটু দেখান দর্শক ভাইদের মাজাটা দেখায়।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা দর্শক, মাজাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে। তো এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার গরু। আমরা এটার পাগুলো দেখাই দিই একটু, চারটা পাও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে। তো এটা সিরিয়ালের চার নাম্বার গরু, কেমন দাম পড়বে ভাইয়া এটার?
হুম, চার নম্বর এটার চাওয়া দাম আমার বাহাত্তর হাজার টাকা। কোনো দর্শক ভাই নিতে চাইলে দাম দর করে নিতে পারবে।
চা দাম বাহাত্তর হাজার টাকা। এরপরে কোনো দর্শক নিতে চাইলে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা ভাই, আমরা পাঁচ নাম্বারটা দেখাই দিই।
হ্যাঁ দেখেন,
ভাই সিরিয়ালের পাঁচ নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ একটা ষাঁড় বাচ্চা। এটার মূলত জাতটা কি ভাইয়া?
এটা ভাই অস্ট্রেলিয়ান করস বাচ্চা ভাই।
আচ্ছা, ক্রস বিডের একটা বাচ্চা।
হ্যাঁ, একটা করস বিটের বাচ্চা ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন ক্রস বিডের একটা ষাঁড় বাচ্চা, খাওয়া দাওয়া একদম সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে।
খাওয়া দাওয়া সব মনে সুস্থ সবল আছে, আর আমার গরুর কোনো রোগ বাড়ায় নাই ভাই।
আচ্ছা, একদম দর্শক আসলে রোগ বালাই আছে কিনা এটা দর্শক তো এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আমার ইচ্ছা, আমার কাছে দর্শক আসে দেখে শুনে নিলে ভালো হয় আমার হিসাবে।
আচ্ছা, এটা আপনার কথা আর কি।
এটা আমার কথা, কেননা আমার কাছে গরু তো মনে করেন যে কটা দেখাবো গরু তার এই কটাই না, গরু আরো আছে।
আচ্ছা,
দর্শক ভাই বাড়িতে এসে যাচাই বাছাই করে নিলে আমি ভালো হয় আরো।
তো মূলত যাত্রা একটা ক্রস বিডের।
এটা করস বিটের বাচ্চা ভাই, বয়সটা আনুমানিক আট মাস প্লাস ভাই।
আচ্ছা, বয়সটা কেমন আসবে? আট মাস প্লাস। দর্শক
ভাই একটা জিনিস, আমি কিন্তু পাঁচ ফুট এগারো ইঞ্চি লম্বা, মনে করেন আমি গরু কাছে দাঁড়াচ্ছি, দর্শক ভাইদেরকে দেখান এখনই গরুটা কত কত উঁচা আছে, মানে এখনই মনে করেন যে উঁচা আছে কমসে কম
জি, আচ্ছা, জি জি জি,
প্রায় তিন সাড়ে তিন ফিট উঁচা আছে, কিন্তু এখন এখনো চার ফিট লম্বা আছে।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে কিন্তু রাকিব ভাই কিন্তু অনেক লম্বা, ছয় ফুটের গায়ে একদম কাছাকাছি।
আমার এখন গরুটাকে এখন একটা মাপ দেখান দর্শক ভাইদেরকে, তাহলেই বুঝতে পারবে গরুটা কত লম্বা।
আচ্ছা, অনেক মানে উঁচু রয়েছে আর কি।
হম, হ্যাঁ অনেক উঁচু রয়েছে গরুটা।
আচ্ছা, তো ভাই এটা সিরিয়ালের পাঁচ নাম্বার গরু, হাতে পায়ে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মোটা মোটা রয়েছে পায়ের গিরাগুলো।
হ্যাঁ, লাভিটা দেখান,
আচ্ছা, নাভিটাও আসছে মাশাআল্লাহ সুন্দর আসছে।
সুন্দর আছে, মাথা মুখ মাথা খুব সুন্দর আছে গরুটা।
আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটা চা দাম আমার উনসত্তর হাজার টাকা ভাই।
চা দাম উনসত্তর হাজার টাকা।
হুম
এরপরে কিছু দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, এখানে দরদাম করে দর্শক নিতে পারবে।
আচ্ছা ভাইয়া, আমরা তার পরেরটা দেখাই দিই।
হ্যাঁ দেখেন,
ভাই সিরিয়ালের ছয় নম্বরে যেটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর একটা রঙের বাচ্চা। মূলত জাতটা সম্পর্কে বলবেন ভাইয়া।
এটা হলস্টিনের হলস্টিন ফ্রিজিয়ানের হাই পার্সেন্টের বাচ্চা ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ানের একটা হাই পার্সেন্টের একটা বাচ্চা।
চাম সোজা করে দেখান দর্শক ভাইদের, চাম সোজা যেখানে টানবে মনে করেন যে এক হাত করে বলতে হবে, যেখানে টানবে।
দর্শক চামড়াটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আর একদম কিন্তু চকচকে কালার আর কি।
চকচকে কালার, পায়ের গিরি চারটা দেখেন, লাভিটা দেখেন দর্শক ভাইদেরকে।
দর্শক পায়ের গিরাগুলো আপনাদেরকে দেখাই দিই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এবং নাভির জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, অল স্কোয়ার একটা গরু।
আর সার মাথা যেমনটা লাগে তেমনটা আছে, সেই বৈশিষ্ট্য আছে। ঠোঁটগুলো দেখান দর্শক ভাইদেরকে, একটা পার্সেন্টেজের, হ্যাঁ এর সব সবগুলো বিদ্যমান রয়েছে এই বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা, মানে একটা ভালো গরুর মধ্যে যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার সবগুলো বিদ্যমান রয়েছে। দর্শক মাজার শেপটা আপনাদেরকে একটু আমরা দেখাবো। মাজার শেপটা দেখতে পাচ্ছেন, আর এর দাঁড়ানোর ভঙ্গিটাই আলাদা দর্শক।
পায়ের গিরি চারটা দেখান দর্শক ভাইদেরকে।
মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
এ মনে করেন যে ধরতে পারবেন না, ধরাই যাচ্ছে না গো।
জি আচ্ছা ভাইয়া, এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার বাচ্চা। দামটা কেমন পড়বে ভাইয়া?
এটা চাওয়া দাম আমার ছিয়াত্তর হাজার টাকা।
চাওয়া দাম ছিয়াত্তর হাজার টাকা।
হুম
আচ্ছা দর্শক তো কিছু কথা বলতে পারবে।
হ্যাঁ, এখানে দর্শক ভাই কথা বলে নিতে পারবে।
আচ্ছা ভাই, আমরা তার পরের গুলো দেখাই দিই।
হুম দেখেন,
ভাইয়া সিরিয়ালের সাত নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, বেশ বড় সাইজের মধ্যে বিগ বডির গরু।
হ্যাঁ বড় সাইজের ভাই, এটা বিগ বডির গরু ভাই এটা। হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই।
মূলত জাতটা কি ভাইয়া? হলস্টাইন ফ্রিজিয়ান। মাথাটা অনেক সুন্দর একদম গোল আকৃতির একটা মাথা।
মানে গরুটা খুব একটু চঞ্চল টাইপের তো, মানে লাফালাফি করতে তো বেশি মুখর দেওয়া হয়েছে, এই জন্যই মুখর দেওয়া হয়েছে।
জি জি জি, এই জন্য মানে মুখরি দিয়ে রাখছেন। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এটার বয়সটা কেমন আসবে?
খুবই চঞ্চল টাইপের গরুটা, লাফালাফি করতে বেশি। এটার বয়স আনুমানিক দশ মাস প্লাস ভাই, দশ মাস প্লাস।
আনুমানিক দশ মাস প্লাস, মানে একদম পারফেক্ট খামার উপযোগী বাচ্চা।
হ্যাঁ খামার উপযোগী বাচ্চা। আর আমার বাচ্চার বিসি দেখাবেন দর্শক ভাইদেরকে। এই দেখেন বিসি করতে করে দিয়ে দেন তো, এই কলার কোয়ার মতো হতোই ভাই, ইটুর এটুকু বিসি হতোই ভাই।
আচ্ছা আচ্ছা,
একটা জিনিস গরু বড় আছে কিন্তু বিসি ছোট, এই গরু তো কত বড় হবে ঠিক নাই।
জি আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন দর্শক বিগ সাইজের, মানে এখনই দশ মাস বয়স হিসাবে এখনই এত লম্বা। আচ্ছা, মূলত জাতটা তো হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, দশ মাস প্লাস।
বয়সটা কেমন? ওই দশ মাসের মতো। দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন, দশ মাসের বাচ্চা।
গোলাপটা খুব ভালো পাইছে। আর চামড়া গোলা দেখান দর্শক ভাইদেরকে, যেখানে টানবি মনে করেন এই দেখেন খুব লুজ মনে করেন।
চামড়াটা দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, তো দামটা কেমন পড়বে এটার?
এটা আমার সিঙ্গেলে দাম চাওয়া পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
সিঙ্গেলের দাম চাওয়া পঁচাশি হাজার টাকা। আর এটার কি জোড়া রাখছেন?
এটার একটা জোড়া আছে, জোড়াতে দাম বলে দেবো।
আচ্ছা
মনে করেন যে জোড়ার জোড়াতেও দাম বলবো, কোনো দর্শক ভাই নিতে চাইলে জোড়াতে নিতে পারবে, সিঙ্গেলেও নিতে পারবে,
আচ্ছা আচ্ছা, তো জোড়াটা নিলে আর কি দুইটা করে একসাথে থাকবে।
একসাথে যাবে। হ্যাঁ গরু দুটো দেখান, মনে হচ্ছে জুমক ভাই।
আচ্ছা, ওইটাও একটু তুলে দেন, ওইটা আমরা দেখাই দিই।
আচ্ছা দেখাচ্ছি।
দর্শক দেখতে পাচ্ছেন, তো এটাই সেই জোড়ার দুই নাম্বার বাচ্চা।
হ্যাঁ এইটা সেই জোড়া বাচ্চা ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন একই রকম বাচ্চা,
হ্যাঁ একই রকম বাচ্চা দেখেন ভাই।
বয়সটা কি একই রকম হবে?
না এটার বয়স ওটার সাথে মনে করেন যে কিছুদিন কম আছে, কিন্তু এটার গ্রোথ ওইটার সাথে আরো বেশি পাইছে ভাই। এটা হাই পার্সেন্টেজের বাচ্চা, লাভি মুখ মাথা দেখান দর্শক ভাইদেরকে।
আচ্ছা, এটা দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন, একটা গোলাকৃতির মাথা,
গোল আকৃতির মাথা। আর ভাই আমি আমি যেখানে গরু দেখাই দেখান আমার নিচে সামনের পাও কিন্তু নিচের সাইডে ভাই, এক একদম নিচের সাইডে, আমার সামনের পার পিছের সাইড সাইড দেখান দর্শক ভাইদেরকে।
মাশাআল্লাহ। জি জি, একদম নিচু। হ্যাঁ দর্শক এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা।
আমি কিন্তু একবারে নিচু জায়গায় গরু দেখাই, মানে মাটির বাইরে লোক যেরকম দেখায় যে বাগানের ভেতরে, আমি মনে করেন যে সরজমিনে দেখাচ্ছি নিচু জায়গায়।
জি আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন সামনে কিন্তু নিচু, পিছনে উঁচু। তো বয়সটা এটার কতদিন হবে?
এটার ওটার সাথে কিছুদিন কম আছে, দশ পনেরো বিশ দিনের কম আছে।
আচ্ছা আচ্ছা
যার থেকে সংগ্রহ করেছে তারাই বলেছে মনে করেন।
আচ্ছা, এইটার সিঙ্গেলি দামটা নিলে কেমন পড়বে?
এটা সিঙ্গেলের দাম নিলে কোনো দর্শক ভাই নিলে তাও দাম বিরানব্বই হাজার টাকা, দরদাম করে নিতে পারে, নিতে পারবে।
চাওয়া দাম বিরানব্বই, এরপর দরদাম করে নিতে পারবে। আর যদি কোনো ভাই যদি জোড়া হিসাবে নিতে চায় কেমন দাম পড়বে?
আর জোড়া হিসাবে জোড়া হিসেবে যদি কেউ নিতে চাই তাহলে পঁচাশি হাজার টাকা পার পিস থাকবে জোড়া হিসাবে নিলে,
আচ্ছা, জোড়া হিসাবে নিলে পঁচাশি হাজারে আপনি দিয়ে দিবেন।
পঁচাশি হাজার টাকা পার পিস জোড়া হিসাবে নিলে।
আচ্ছা আচ্ছা, মানে
আর যদি এরা হিসাবে নেয় তাহলে আমার সঙ্গে কথা বলে নিতে পারবে, হ্যাঁ ভিন্ন দাম হতে পারে।
কথা বলে একটু ভিন্ন দাম হইতে পারে আর কি। আচ্ছা, তো রাকিব ভাই তো এই গরুগুলোর কালেকশন ছিল এ সপ্তাহে, সপ্তাহে দুই দিন কাল নতুন কালেকশন, মঙ্গলবার আর হচ্ছে শনিবার।
এই গরুগুলোর কালেকশন ছিল ভাই এই সপ্তাহে শনিবার, মানে শনিবারে এক আধ দিন মনে করেন যে গরু মেলা থাকে, হাটের বেলা হয়ে যায়, মনে করেন যে আপনার ডাকা হয় না কো, এই কারণে মনে করেন যে প্রতিবেদন দেওয়া হয় না কো।
জি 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 জি। আচ্ছা ভাই, তো দর্শক যেহেতু নিয়মিতভাবে অ্যাক্টিভ রয়েছেন আমার চ্যানেলে।
হুম, এদের আজকে কিছু ভালো কালেকশন আইছে, এই জন্য দর্শক ভাইদেরকে দেখালাম।
জি
কোনো দর্শক ভাই নিতে চাইলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবে, কিংবা আমার বাসায় চলে আসতে পারবে। মনে করেন যে বাসায় চলে আসলে দেখে শুনলে আমার ভালো হয় আরো, কেননা এখন তো আটটা দেখাচ্ছি গরু, গরু কিন্তু আমার আটটা নাই, গরু আরও আছে, গরু আছে, মেলা গরু আছে, যেগুলি ভালো আছে এইগুলি দেখাচ্ছি আমি দর্শক ভাইদেরকে।
আচ্ছা জি জি
আইসাই যাচাই বাছাই করে দর্শক ভাই নিক।
আচ্ছা, আর দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, পরিচয়টা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
আমার নাম মোহাম্মদ রাকিব ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশে। আমার গ্রামের নাম চকনারসা বাগবাড়িয়া।
আর মোবাইল নাম্বারটা?
আর mobile number zero one seven five nine nine five zero four two seven.
Imo WhatsApp আছে।
হ্যাঁ, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই আপনাকে পাবে।
হ্যাঁ, যখনই যোগাযোগ করবে তখনই পাবে। আমি কিন্তু গরুগুলোকে এখনো খাওয়াই নাই গো ভাই, এই যে গরুকে এখন খাওয়ানো শুরু হবে, মনে করেন যে গরুগুলো খাওয়াই হাটে নিয়ে যাবো ভাই, সব গরুগুলোকে হাটে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা
যে কটা বিক্রি হইলো হইলো, আর থাকলে থাকলো। কোনো দর্শক ভাই যদি নিতে চাই এর ভিতরে পছন্দ করি নিতে পারবে।
আচ্ছা ভাই, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।